ধরেন একটা ছেলে ইউটিউব চ্যানেল খুললো, প্রথম দিকে খুবই উৎসাহ, রাতে ঘুম না করে ভিডিও বানাচ্ছে, ভিডিও এডিট করছে, তারপরে ভিডিও আপলোড করেছে তার চ্যানেলে। এক মাসে সে 500 সাবস্ক্রাইবার অর্জন করেছে অনেক কষ্ট করে, কিন্তু ধীরে ধীরে ভিডিওতে ভিউ আসা বন্ধ, চ্যানেল যেন একেবারে থেমে গেল। শেষমেশ হতাশ হয়ে ছেলেটা ইউটিউব ছেড়ে দিল। জানেন কেন এমন হলো? কারণ সে কয়েকটা ছোট ভুল করেছিল, যেগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই ভুলগুলো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই করে থাকে, নতুন বলেন আর পুরাতন বলেন, যে কারণে তাদের চ্যানেলে ভিউজ আনতে পারতেছে না, সাবস্ক্রাইবার আনতে পারতেছে না এবং সেই ইউটিউবে সফল হতে পারতেছে না। তো ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমে যে আমরা ভুলটা করে থাকি আমাদের চ্যানেলে, সেটা হচ্ছে ভুল টাইটেল এবং থাম্বনেল ব্যবহার করে থাকি। অর্থাৎ দর্শককে ভুলভাল টাইটেল এবং থাম্বনেলে ক্লিক করালেন, কিন্তু ভেতরে দর্শক অন্য কিছু পেল। দর্শক 10 সেকেন্ডেই বের হয়ে যাবে আপনার এই ভিডিও থেকে। ফলাফল ইউটিউব আপনার ভিডিওকে খারাপ মনে করে কম রিকমেন্ড করবে, অর্থাৎ ইউটিউব অ্যালগরিদম বলবে এটা ভালো ভিডিও নেই, সেটাকে আমাদের প্রমোট করার দরকার নেই। এজন্য আপনাকে সুন্দর করে যে টপিক করবেন সেই টপিক অনুযায়ী থাম্বনেল তৈরি করবেন, সেই টপিক অনুযায়ী আপনি টাইটেল দিবেন। বন্ধুরা, তারপরে আমরা আমাদের চ্যানেলে যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে নিয়মিত ভিডিও না দেওয়া। ধরেন এক মাসে আপনি 3টা ভিডিও আপলোড করলেন, পরের মাসে আপনি মাত্র একটা ভিডিও দিলেন। ইউটিউব অ্যালগরিদম ভাববে আপনি এখানে সিরিয়াস না, আপনি এখানে কাজ করতে আসেন নাই, তাই সে আপনাকে আর দর্শকদের সামনে দেখাবে না, অর্থাৎ আপনার ভিডিওকে সে প্রমোট করবে না, আপনার ভিডিওকে র্যাঙ্কে পাঠাবে না। এজন্য আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তারপরে আমরা আমাদের চ্যানেলে যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে অন্যের ভিডিও কপি করা। আমরা ভাবি অন্যের ভিডিও কপি করে একটু কাটাকাটি করলে অথবা মিউজিক একটু চেঞ্জ করে দিলেই হবে, না, ইউটিউব রোবট এখন সবকিছু বুঝে ফেলে। এমন করলে আপনার ভিডিওতে স্ট্রাইক আসবে, এমনকি চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। এজন্য আপনাদেরকে বলবো আপনারা আপনাদের নিজস্ব ক্রিয়েটিভিটি এবং নিজস্ব কন্টেন্ট তৈরি করে আপলোড করেন, যাতে কোনো সমস্যা না হয়। বন্ধুরা, তারপরে আমরা আমাদের যে ভুলটার কারণে আমাদের চ্যানেল ধ্বংস হয়ে যেতে পারে সেটি হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন না জানা। অর্থাৎ ইউটিউবের নিয়ম আছে যেগুলো আমরা অনেকেই জানি না, যেমন ধরেন হেট স্পিচ, অর্থাৎ ঘৃণামূলক কথা অথবা ভুয়া তথ্য, কপিরাইট, এসব করলে ইউটিউব স্ট্রাইক দেয়। 3টা স্ট্রাইক মানেই চ্যানেল ধ্বংস, অর্থাৎ চ্যানেল শেষ। তাই নিয়ম আগে জানুন, তারপর কন্টেন্ট বানান। তারপরে সর্বশেষ আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে দর্শকদের কথায় কান না দেওয়া। অর্থাৎ অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে দর্শকের কমেন্ট পড়েন না, রেসপন্স করেন না। দর্শক যদি ভালোবাসা না পায় তারা আর আসবে না। আপনি যত ভালো ভিডিও দেন না কেন ইউটিউবও তখন অন্যকে প্রাধান্য দেয়। সেজন্য আপনাকে দর্শকদের কমেন্টে রেসপন্স দিতে হবে। এই 5টা ভুল যদি আপনি বন্ধ করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার চ্যানেল আবার সচল হবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে। আপনি নিজেই টের পাবেন ইউটিউব আপনাকে ভালোবাসবে, ইউটিউব আপনার ভিডিওকে র্যাঙ্কে পাঠাবে, ইউটিউব আপনার ভিডিওকে ভাইরাল করে দিবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আর যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।